ও দেশের মায়ার মা বোন গো, গরর বিবি সারিয়া গেছুন আতুর দেখিয়া। পয়লায় আমার আতখান বালা ছিল, এখন আল্লাহর হুকমে ভাঙছে। সোনার চান্দে ডিফুজ মারিয়া গেছো গিয়া। তিনটায় আমার শিশু বাচ্চা লইয়া রাস্তায় রাস্তায় খান্দি, ভিক্ষা করি পয়সা তুলি। আমার সাবানা ইয়াসমিনে গো বাবা কাপড় লইয়া দে, পকেটে নাই পয়সা আমার মাধুর মানুষ আমি। পারলে আমায় সাহায্য করিও ফিতর আল্লাহর ওয়াস্তে। তিনটা বাচ্চা পড়াইতাম আমার দিল আছে, ভিক্ষা করি পড়াইতাম আমার তিনটা শিশু বাচ্চা। আমার বুড়ি ডাক্তার হইতো, আমি কেমনে পড়াইতাম। যত আছো হিন্দু মুমিন মুসলমান ভাইয়ান, আমার লাগি দোয়া করিও, আমি বড় গুনাহগার। কি অপরাধ করছি গো আল্লাহ তোমার দরবারে। 17 বছর লইয়া খাইলাম সোনার মিসমিনি বিবি।
ভাই অকল, গানটা আপনারা সম্পূর্ণ শুনাইমু। তাইন আসলে তানোর একটা জীবনের কিছু কাহিনী দিয়া এই গানটা বানাইছেন বা এই গানটা গাইয়া গাইয়া তাই রাস্তায় রাস্তায় ঘুরন, রাস্তায় রাস্তায় ঘুরিয়া মানুষের কাছ থেকে পয়সা তুলিয়া খাইন, এই গানের মধ্যে তাই উল্লেখ করছেন। ভাই অকল, একজন বিবিয়ে শুধুমাত্র আত এখান মানে না থাকার কারণে বা আত এখান আসলো কিন্তু পরে কোনো একটা দুর্ঘটনার মানে এইটা যাওয়ার কারণে আত বর্তমানে নাই দেখানিয়র দেখাই দেখাই গান গাওয়া। আসলে জানতাম পারিয়ান না বিষয়টা, কিন্তু যেটুকান দেখা যার যে কথাটা হয়তো সত্য হইতে পারে। এর লাগে ভাই অকল একজন মানছে যে এইরকম দুর্ঘটনার কারণে একজন মানছে 17 বছর ঘর সংসার করিয়া খাওয়ার বাদে কিভাবে ছাড়িয়া যায়। ভাই অকল, এই বিষয়টা আসলে বড় দুঃখজনক বিষয়। আসলে পুরা বিষয়টা না জানিয়া তো এরকম কোয়া যার না যে কিতা হইছে না হইছে। তবে মা তুইয়া থাকলো যেহেতু একজন মানুষ এরকম ভাবে গানও খর বা গান গাইয়া গাইয়া রাস্তায় ঘুরে, তাহলে ভাই অকল দেখা যার যে বিষয়টা হয়তো আল্লাহ হইতে পারে। এর লাগে ভাই অকল আপনারা কমেন্টও জানাইবে যে আপনারা গানটা শুনিয়া কিলা লাগছে। ভাই আমার কাছে বহুত বেশি দুঃখ লাগছে যে একজন মানুষে 17 বছর একজন স্বামীর লগে সংসার করার পরে এই স্বামীরে থইয়া যাওয়া ভাই বহুত দুঃখজনক একটা বিষয়। তিনটা আরো হরুতাও আছেন ভাই, এই হরুতাগুলায় পড়াশোনা কর্তা বা হরুতার কাপড় চাপড় এমনি এমনি সব কিছুর প্রয়োজন আছে, একজন মার প্রয়োজন আছে, একজন মানে হরুতা ফালিবার লাগিয়া, হরুতা বড় হইবার লাগিয়া। ভাই অকল এই বিষয়টা নিয়ে আপনারা কমেন্টের মধ্যে জানাইবা। গানটা আমার কাছে খুব বেশি দুঃখজনক লাগছে বা জীবনের কাহিনীটা শুনিয়ে বিরাট দুঃখ লাগছে। তো চলুন সম্পূর্ণ গানটা শুনিলে তারপরে আপনার লগে কিছু কথা।
ও তুমি সুখে থাকো ভালো থাকো, দূর থেকে চাইব।
রোজ হাসরে করব দেখা গো মিসমিন গো। তিনটা বাচ্চা আমি কেমনে পালিতাম, কেমনে ছাড়িয়া গেলায় সোনার মিসমিন গো, কি মায়া লাগাইলে মিসমিন গো। ১৭ বছর লইয়া গেলাম মেঘালতে, কয়লা ঘাটি খাওয়াইলাম তোমায়। আর তো এখন আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি গেলায় সারিয়া। ও তুমি সুখে থাকো ভালো থাকো গো, তুমি সুখে থাকো ভালো থাকো গো, দূর থেকে চাইব রোজ হাসরে করব দেখা গো, অগো মায়ার মিসমিন গো। কোনদিন যদি তোমায় মারছি গো মিসমিন, মাফ করি দিও। কোনদিন গাইলাইছো কোনদিন মারছি গো সোনার বিবি গো।
ভাই অকল, গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। ভাই অকল, গানটা আমার কাছে খুব বেশি দুঃখজনক লাগছে যে একজন মানুষের শুধুমাত্র এখন আত হয়তো না থাকার কারণে, কোনো একটা অ্যাক্সিডেন্টর কারণে এই আতখান গেছে গিয়া, এরপরে একজন স্ত্রী স্বামীরে থইয়া যাওয়া, ১৭ বছর সংসার করিয়া খাইয়া তিনটা আওলাদও আল্লাহ পাক রব্বুল আলামিনে দিলাইছইন, এই সংসারটা ভাঙ্গিয়ে যাওয়াটা আমার কাছে আসলে খারাপ লাগছে দেখিয়া। তবে জানতাম পারিয়ার না বিষয়টা অতখানও যদি হইয়া থাকে, ও কারণে যদি স্ত্রী থইয়া যাইন তাহলে বহুত বাদ লাগছে বা বহুত দুঃখজনক একটা বিষয়, কিন্তু অন্য কোনো কারণ থাকতে পারে। তবে ১৭ বছর সংসার করিয়া খাওয়ার পরে যে অন্য কোনো কারণ আই যাইব, এটা মানে কিলা লাগে বুঝতেও মানে বোঝা যায় যে কিলা কিলা একটা বিষয়। তবে যাই হোক, ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা, আর এই বিষয়টা শুনিয়া আপনার কাছে কিলা লাগছে কমেন্টও জানাইবা। আসসালামু আলাইকুম।